I was a lonely silhouette, needed somebody to show the way. Yeah, I was a heartbeat with no sound till you came around. Yeah, you showed me colors, light in the darkness. You were the only.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sondhasima Gazipur থেকে আজকে একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সবার সুস্থতা কামনা করে ব্লগটি স্টার্ট করছি। তো আজকে শুক্রবার ছিল, তো শুক্রবার দিয়ে বেশি কিছু ঝামেলা করলাম না, রান্নাবান্না চট জলদি যেটা রান্না করা যায় সেটাই রান্না করে নিয়েছি। এই তো গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে ফেলেছি। তো রান্নাটা একদম কমপ্লিট হওয়ার পরে এখন দুপুরে খেতে বসবো মা আর মেয়ে, যেহেতু হাজব্যান্ডের ছুটি ছিল না, অফিসের কাজে ছিল, তো এর জন্য মা মেয়ে মিলেই খাবো। তো এই তো রান্না করার পরে প্লেটে বেড়ে নিয়েছি আমার জন্য আর আমার মেয়ের জন্য। তো আজকের ব্লগটা দেখতে দেখতে সামান্য পরিমাণ যদি কারো বিন্দু পরিমাণ ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন নতুনরা, আর পুরাতন যারা আপু ভাইয়ারা আছেন অবশ্যই লাইক করবেন, কমেন্টের মাধ্যমে ভালো মন্দ জানাবেন। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে মেয়েকে নিয়ে একটু বাইরে বের হব। এই যা মেয়ে একটু বায়না ধরছে, যেহেতু আজকে শুক্রবার ছিল, তো এইটা ছিল আমাদের মহল্লার আর কি এলাকার পাশের এলাকায় মেলাটা। তো এটা পহেলা বৈশাখের মেলা ছিল, পাঁচ দিন ব্যাপী। তো পহেলা বৈশাখের দিন আমরা এই এরিয়াতে আসিনি, আমরা একদম তিনশো ফিট চলে গিয়েছিলাম। অবশ্যই আগের ভিডিওটা যে দেখেছেন অবশ্যই জানেন। তো এই তো মেলাতে এসে সন্ধ্যার পরে ঢুকলাম মেলার ভিতরে। তো সব স্টলগুলোই দেখলাম, ভালোই লাগলো, কিন্তু এই স্টলটাতে আমার চোখ কেড়ে নিয়েছে। আমার বাঁশ বেতের এই ধরনের প্রোডাক্টগুলো খুবই ভালো লাগে, ইউনিক লাগে, ঘরের মধ্যে সৌন্দর্য আর কি আর কি বিদ্যমান থাকে এই ধরনের প্রোডাক্ট দিয়ে সাজালে। আর এই তো এইখানে অনেক সুন্দর একতারা, তো একতারা অলরেডি আমার একটা কিনা আছে, এর জন্য আর নিলাম না। তো এইখান থেকে একটা জিনিস পছন্দ করেছি, তো মেলায় যেহেতু আসছি অবশ্যই কেনাকাটা করব। তো মামার সাথে অনেক দামাদামি করছি, উনি কোনোভাবেই দিবে না। তো আমার ফ্রেন্ড বলতেছে চলে আয়, দেখবি পেছন থেকে অবশ্যই উনি ডাক দিবে। তো আমরা একটা দাম করে চলে যাচ্ছি। তো আমি বলতেছি কি রে, পিছন থেকে তো আর ডাক দিচ্ছে না। তো বলতেছে এখন আর যাব না, তো আমরা একটু সামনে দিয়ে ঘোরাঘুরি করে তারপর আবার ওই দোকানে যাব আর দাম করে দেখি আর একটু কমাই কিনা। তো ফাইনালি আমরা প্রতিটা দোকানে দোকানে একটু ঘুরে দেখতেছি, তো আমার মেয়েও ঘুরে দেখতেছে। বিভিন্ন ধরনের খেলনার দোকান বসছে। তো মানুষের লাস্ট দিন ছিল, এর জন্য মানুষের অনেক ভিড়, বেশিরভাগ দোকানের আর কি সামনে অনেক ভিড় ছিল, ঢোকাটাই কষ্টসাধ্য।
তো যতটুকুই পেরেছি আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করতেছি। তো বেশিরভাগই খেলনার দোকানগুলো বসে আছে। তো মাশাআল্লাহ আমার মেয়েকে একটু প্রশংসা করার মতনই, অনেক খেলনা টেলনা দেখেও সে একটা খেলনাও চায়নি কেনার জন্য। তো মেলায় যেহেতু আসছে অবশ্যই একটা কিছু না একটা কিছু কেনাকাটা করব, স্মৃতি হিসাবে থাকবে। তো এইখানে তেমন কিছু আমার তেমন একটা পছন্দ হয়নি। অনেক খাবারের স্টল আছে তো বসেছে, সেখান থেকেও কিছু কেনাকাটা করব, বাসায় নিয়ে যাব। তো এইখানে অনেক খেলনার দোকান আছে বসেছে, বেশ ভালোই লাগতেছে। তো এই ধরনের আর কি পহেলা বৈশাখ হলে এই ধরনের মেলা আশেপাশের এলাকায় অনেক বসে। তো আমরা বিভিন্ন দোকানে যাচ্ছি আর দামাদামি করতেছি।
আগে দেখুন, আগে আমরা স্টোনের জিনিসগুলারে অনেক ই মনে করতাম।
ফাইনালি আবার চলে আসলাম সেই মামাটার দোকানে। তো মামাকে আসে আইসা আবার দাম দর করতেছি আমি আর আমার বান্ধবী। আর তখন তেমন একটা ওনাকে আর কি দাম দর করতেছি না, অন্যান্য দোকানের শুট নিচ্ছি, বুঝাচ্ছি যে আমাদের তেমন একটা প্রোডাক্টের প্রতি চাহিদা নেই, দেখি উনি দামটা কমায় কিনা, কিন্তু না, উনি এক দাম ধরে বসে আছে।
হ্যাঁ রই পালা, হ্যাঁ রই পালা।
তো লাস্টে কি আর করার, ওনার কাছে দাম দর করে আর কি নিব এইটাই। আর এদিকে উনি ওনার আর কি যে যেগুলা বিক্রি করবে ওই হাত পাখা দিয়ে উনি ওনাকে বাতাস খাওয়াচ্ছে। আর এদিক দিয়ে আরেকটা আপু, উনি একটা একটা করে আর কি এই ঝুড়িগুলো নিচ্ছে আর ছবি তুলতেছে। তো আমরা আবার সেগুলো দেখতেছি পাশে। আর আর কি টুপি, বিভিন্ন ধরনের আর কি ইসলামিক জিনিসগুলো যা আমাদের লাগে সেগুলো নিয়ে আরেক কাকা বসে আছে।
আচ্ছা ওই ভাই কি ফুচকা চটপটি
তো আর চারপাশে খাবারের বিভিন্ন স্টল বসে আছে।
এই কুলা গুলা কত ভাই কুলা?
তো যাই হোক, উনি ওনার সাথে অনেক দাম দর করলাম, ফাইনালি উনি কোনোভাবেই রাজি হচ্ছে না। যাই হোক লাস্টে ফাইনালি উনি আর কি আমরা একটা দাম করেছি, ওই দামেই নিয়ে আসলাম একটা ফুড বাস্কেট। তো আমার কাছে ফুড বাস্কেটটা খুবই ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো লাস্টে ফুড বাস্কেটের প্রাইস নিয়েছিল মাত্র আশি টাকা। তো বেশি হয়েছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপুরা এবং ভাইয়ারা। তো মেলা থেকে আসার সময় সাথে আর কি মোগলাই পরোটা নিয়ে আসছি, তো এটা এখন মা মেয়ে খাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে ব্লগটি রাখছি। আল্লাহ হাফেজ।